আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরীবের ডাক্তার এ আর সারোয়ার ইউটিউবে লিখে সার্চ দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। গরিবের স্বাস্থ্য সুরক্ষায় যে কোনো মেডিসিন, যে কোনো রোগ সম্বন্ধে আমার WhatsApp number zero one seven one two one eight double nine four six নাম্বারে ভয়েস মেসেজ পাঠাবেন, ফ্রি পরামর্শ প্রদান করে থাকবো ইনশাল্লাহ। আমি এখন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ইকোনাট প্লাস। আপনারা ব্যবহার করে থাকেন ইনসেপ্টার এই প্রোডাক্টটি ইকোনাজল নাইট্রেট দশ মিলিগ্রাম এবং ট্রায়ামসিলো ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইট ওয়ান গ্রাম। এটা হলো কন্টেন্টস, এটার হচ্ছে গ্রুপটার নাম। এবং ইকোনাট প্লাস এটা চিনে না এরকম কমই আছে ব্যবহার, চুলকানিতে যারা ব্যবহার করতেছেন। এখন এখন চুলকানির মধ্যে অনেক ধরনের আছে, এটা একজিমাটাস মাইকোসিস এবং সোরাইসিস। সোরাইসিস রোগটার সাথে অনেকে পরিচিত, tinea pedis, tinea corporis, tinea cruris, inflammatory intertrigo, diaper dermatitis, এই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই ক্রিমটি ছত্রাকরোধী, প্রদাহরোধী, চুলকানিরোধী, অ্যালার্জিরোধী প্রভাব রয়েছে। এই ক্রিমটি একটি শক্তিশালী ছত্রাকনাশক। ইকোনাজল নাইট্রেট এর ব্যাকটেরিয়ারোধী কার্যকারিতা উদ্যত মারাত্মক প্রদাহ প্রশমিত করার লক্ষ্যে ট্রাইএসিনোলন অ্যাসিটোনাইটের সমন্বয়ে প্রস্তুতকৃত বলে গ্রাম পজিটিভ জীবাণুর ছত্রাকের মিশ্র সংক্রমণ, একজিমা ও পূর্ণ প্রদাহে উল্লেখযোগ্য প্রভাব রাখে। ত্বকের বাজে ব্যাকটেরিয়া প্রদাহ ও বিশেষ কার্যকারিতা প্রদর্শন ডার্মাটোসিস, ট্রাইকোফোনাইটিস, এপিডার্মাইটিস ফাইটন এবং মাইক্রোস্পোরাম, ক্লেডোস্পোরিয়াম, বিবিধ ইস্ট এবং ক্যান্ডিডিয়া, স্ট্রেপ্টোকক্কাস নিউরোমেনেস, টেলোরোপোসিস, এইগুলা ছত্রাকসমূহ, স্ক্যাপোলিসপোরিসিস, ব্রেভিকুলোসিস, অ্যাসপারজিলাস দ্বারা সৃষ্ট সকল প্রকার ডার্মা টু ডার্মাইকোসিস এন্ড ইকোনাজলের কার্যকারিতা আওতায় পড়ে। আর এটা অনেক কার্যকরী একটা প্রোডাক্ট। এটা ইকোনাজল ছত্রাক কোষঝিল্লির ব্যাপ্তিযোগ্যতা পরিবর্তন করে আর প্রোটিন সংশ্লেষণ, লিপিড বিপাকে বাধা দেয়। আর ট্রাইঅ্যামসিলোনের মূলত কার্যকলাপ গ্লুকোকর্টিকয়েড কার্যকলাপ আছে। এটি পলিমার ফোর নিউক্লিয়ার নিউক্লিওসাইড হস্তান্তরে বাধা দান করে এবং কোষিক ব্যাপ্তিযোগ্যতা কমিয়ে দেয়, যার ফলে প্রদাহ কমে যায়। প্রাপ্তবয়স্করা ক্ষতস্থানে ক্রিম অল্প পরিমাণে দিনে দুইবার প্রয়োগ করা উচিত এবং বিশেষ করে সকালে একবার, সন্ধ্যা একবার। বেনজোয়েট দিয়ে আবৃত করে অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। প্রদাহজনিত লক্ষণ সমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত, দুই সপ্তাহের বেশি সময় জুড়ে নয়। এই ক্রিম দ্বারা দুই সপ্তাহ চিকিৎসা করার পর প্রয়োজন হলে ইকোনাজল নাইট্রেটযুক্ত ওষুধ চিকিৎসা করতে হবে। ওজনের শরীরের তুলনায় ত্বকের পৃষ্ঠ বড় হওয়ার কারণে ত্বক কর্টিকোস্টেরয়েড ব্যবহারজনিত এইচপি অ্যাক্সিস সাপ্রেশন ও কুশিং সিনড্রোম পরিলক্ষিত হয়। অতিরিক্ত কর্টিকোস্টেরয়েড হরমোন উৎপাদনের সংবেদনশীলতা যারা বয়স্ক তুলনায় বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, তাই এসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বাচ্চাদের ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। হ্যাঁ, এই ওষুধটার লিফলেট আছে এবং ফার্মাসিস্ট যারা আছেন তারা অবশ্যই এটা ব্যবহার করে থাকেন, ব্যবহার করে রোগীদের দেন, দিয়ে থাকেন, বুঝিয়ে দিবেন। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।